বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন চলবে। পহেলা বৈশাখ আসলে যা হয় বাংলাদেশের সংস্কৃতি নয়, এটা ভারতের সংস্কৃতি। বাংলাদেশের ভিতরে যেইভাবে ইন্ডিয়ান সংস্কৃতি শুরু হয়েছে, আর তাদের ট্রেন যদি অবাধে আমার বাংলাদেশের উপর দিয়ে আসা যাওয়া করে, ভবিষ্যৎ কি? জিজ্ঞেস করলাম, এই জন্য মুসলমান কতদিন থাকবেন? আল্লাহ না করুক দেশটা যদি পরাধীন হয়ে যায়, এই দেশের মুসলমানের সামনে যদি ফিলিস্তিনের ভূমিকা আসে, আর যদি আপনি আমার সামনে দাঁড়ায় কোন বেদিন কাফের মুশরিক নাস্তিক আর মুরতাদ যদি আপনার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি ধরে যদি বলে এখন ইসলাম ছাড়তে হবে, বুক টান করে কি তখন বলতে পারবেন কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? পারবেন? পারবেন? বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব ঈমান? আরো আসতে, জীবন দিয়ে দেব ঈমান, ঈমান। বৃষ্টি বাদলের এই বর্ষার সিজনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে আজকে এই মাহফিলে আল্লাহর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনাদের এখানে ঢাকার থেকে সকাল 10টায় রওনা হয়েছি, এ পর্যন্ত আসতে প্রায় আমার 10-11 ঘন্টা সময় লেগেছে। দীর্ঘ পথ অতিক্রম করে আমি আপনাদের এখানে কেন আসলাম? আপনাদের এই এলাকা কুলাউড়া বড়লেখা প্রচুর মানুষ আমার সাথে যোগাযোগ করে, বিশেষ করে আমার বিয়াই হযরত মাওলানা হাফেজ জামিল আহমদ আনসারী সাহেবের সাথে পাগল বানায় ফেলে। কিন্তু আমার বয়স, স্বাস্থ্যগত অবস্থার কারণে আমি আপনাদের এলাকায় আসতে পারি না। আপনাদের এই এলাকার কৃতি সন্তান মাওলানা সাইদুর রহমান, উনি আমেরিকায় থাকেন, আমার খুব মহব্বতের মানুষ। ওনার শ্বশুরের সাথে গভীর সম্পর্ক, আর ওনার কাছে আমি একটু দুর্বল। দুর্বলতার কারণটা হলো, গত আমি জেলে যাওয়ার আগে 4 বছর আগে গিয়েছিলাম আমেরিকায়। তখন আমাকে একটা মসজিদ, উনি যে মসজিদের ইমাম, সেই মসজিদটা নিয়ে দেখাইছিল প্রথম এই মসজিদটার কাজকর্ম চলতেছে, ছোটখাটো মসজিদ। এই বছর গেলাম, ওই মসজিদের পাশে উনি বিশাল বড় একটা চার্চ খরিদ করেছেন মসজিদ আর মাদ্রাসা বানাবার জন্য। এই জন্যে আমি ওনার প্রতি খুব দুর্বল। ওই চার্চটা আমি ঘুরে ঘুরে ভিতরে বাহিরে দেখে আসছি, দেখে আমেরিকা এবং বাংলাদেশে এসে অনেক জায়গায় আমি এটা সম্পর্কে গল্প করেছি এবং আমি অন্তর থেকে সবসময় দোয়া করতেছি আল্লাহ যেন কবুল করে। একটা বিশাল চার্চ, আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না, বিশাল এরিয়া, মানে আমাদের দেশের এই 20-22 একর জমি হবে, তার পাশে যে বিল্ডিং আর কি, বিশাল এক বিল্ডিং। আপনাদের মসজিদের অন্তত 4টার সমান তো হবে, এরকম বড় বড় 4টা হল আছে, এরপরে রুমের অভাব নেই। বিশাল চার্চটাকে খরিদ করেছেন মসজিদ আর মাদ্রাসা করার জন্য, আল্লাহ এটাকে কবুল করে। আমি ওনার এই খেদমতটা ওখানে দেখে আসছি, এই জন্য আমি ওনার উপর দুর্বল। এই দুর্বলতার কারণে আজকে আপনাদের এই পর্যন্ত আসা। আমার হাতে সময় খুব কম, আমি এই অল্প দিনের ভিতরে আবার চলে যাব লন্ডন। ওখানে আমি আজকে জেল থেকে বের হওয়ার পর আর যাই নাই। লোকজন খুব মানে আগ্রহ করে তাকে আসেন কখন যাব। এই মুহূর্তে আমি তো শুধুমাত্র ওয়াজ করি না, আরও অনেক কাজের সাথে জড়িত, তো সেই হিসাবে বিভিন্ন মিটিং বিভিন্ন কিছু আমার মাথার উপরে, দুই দিনের ভিতরে সব শেষ করে যেতে হবে। যাই হোক, আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই, শুকরিয়া আদায় করি আপনাদের, এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আজকের মাহফিলটা যেন আল্লাহ কবুল করে। সাথে সাথে যেই মাদ্রাসা, এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ পাক কবুল করে, এটা যেন দ্বীনের মার্কাজ বানায়। মাওলানা সাইদুর রহমান সাহেব আমাকে সেই আমেরিকার থেকে বারবার, আমি মেসেজগুলি ডিলিট করিনি, প্রয়োজন হলে আপনাদেরকে শোনাইতে পারবো, বারবার উনি আমাকে লম্বা লম্বা মেসেজ পাঠাইছে, হুজুর আমার এখানে একটা ছোট্ট মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনি একটু যদি যাইতেন একটু দোয়া করে আসতেন। আমাদের মহিমুরব্বীরা অনেকে কবরে চলে গেছে, তাদের জন্য একটু দোয়া করে আসতেন। এই লম্বা লম্বা মেসেজ বারবার পাঠাইছে। রাস্তায় আসার সময় উনি কাতার থেকে আমাকে মেসেজ পাঠাইছে, আমি হুজুর কাতার পর্যন্ত পড়ছি। বাংলাদেশে এসে নাইমা আবার মেসেজ পাঠাইছে, হুজুর আমি বাংলাদেশে পড়ছি। এইভাবে উনি যোগাযোগ করেছেন। ওনার যে আন্তরিকতা, সে আন্তরিকতাকে আল্লাহ পাক কবুল করুন। আপনারা ওনার সাথে আছেন তো? যে উনি যদি প্রবাস থেকে আপনাদের এই মাদ্রাসার জন্য সহযোগিতা করেন, আপনারা তার সাথে অ্যাড হয়ে মাদ্রাসাটা করতে রাজি আছেন তো? যে আমরা সবাই মুসলমান না? কেটা কেটা মুসলমান একটু হাত উঠে দেখেন।
আর সবাই মুসলমান? মুসলমানরা সবাই খুব ভালো করে মনে রাখবেন, মুসলমান হলো সিংহের জাতি। আল্লাহকে ছাড়া কারোর সামনে মুসলমান মাথা নত করে না। এখন আমরা মুসলমান সবাই হাত উঠাইছি, আচ্ছা আপনি মুসলমান কতক্ষণ পর্যন্ত থাকতে পারবেন বলেন তো? কতক্ষণ থাকতে পারবেন? আমরা এখন বাংলাদেশে আমরা যখন বয়ান করতে থাকি তখন বয়ানের ভিতরে কি বলি? এই দেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই দেশ শেখে বরনবীর দেশ, শেখে বিয়ামপুরীর দেশ, আল্লাহর ওলিদের দেশ, বলি না? কে বলেন বলি না? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কার দেশ? আমার দেশ অলি আব্দাল গাউস কুতুবের দেশ। এই মাটির নিচে শাহজালাল শুয়ে আছে, ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছে। আমার দেশে জন্মগ্রহণ করেছেন শেখ বরনবী, আমার দেশে জন্মগ্রহণ করেছেন শেখে বাগা, আমার দেশে জন্মগ্রহণ করেছেন অলি আব্দাল গাউস কুতুব। ফিলিস্তিনের জমিনে কমপক্ষে 70,000 নবী জন্মগ্রহণ করেছেন। নবীর জন্মভূমি যেই মাটির নিচে নবী রাসূলরা শুয়ে আছেন, সেই মাটির অবস্থা কি? টনের টন বোমা ফুটতেছে, টনের টন। শিশু বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। নবীদের জমিনে যদি এরকম হতে পারে, যেখানে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস যেখানে উপস্থিত, সেই জায়গায় যদি এই অবস্থা হতে পারে, আমরা কারা? বুঝতেছেন না বোধ হয়? আমাদের তিন দিক, হ্যাঁ, যারা বাবরি মসজিদকে ভেঙে দিয়েছেন, যারা গুজরাটের মুসলমানদেরকে কুচুকাটা করেছেন, যারা ট্রেনের মধ্যে আগুন দিয়ে মুসলমানকে হত্যা করেছেন, যারা আমার মুসলমানদেরকে কাশ্মীর থেকে বিদায় করার জন্য পায়তারা করেছেন, 33 কোটি মুসলমান যেখানে নিরাপদ নয়, সেই ভারত আমার তিন দিক আরেক দিক সাগর। খুব বেশি আরামে থাকার কোনো প্রয়োজন নাই। দোয়া করবো আল্লাহর দরবার, আল্লাহ যেন ফিলিস্তিনের মতো আফগানিস্তানের মতো আমাদের দেশটাকে না করেন। কিন্তু সাথে সাথে মনের ভিতরে রাখতে হবে, তিন দিক তো ঘেরা, পদে পদে ষড়যন্ত্র শুরু। বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন চলবে। পহেলা বৈশাখ আসলে যা হয় বাংলাদেশের সংস্কৃতি নয়, এটা ভারতের সংস্কৃতি। বাংলাদেশের ভিতরে যেইভাবে ইন্ডিয়ান সংস্কৃতি শুরু হয়েছে, আর তাদের ট্রেন যদি অবাধে আমার বাংলাদেশের উপর দিয়ে আসা যাওয়া করে, ভবিষ্যৎ কি?
জিজ্ঞেস করলাম, এই জন্য মুসলমান কতদিন থাকবেন? আল্লাহ না করুক দেশটা যদি পরাধীন হয়ে যায়, এই দেশের মুসলমানের সামনে যদি ফিলিস্তিনের ভূমিকা আসে, আর যদি আপনি আমার সামনে দাঁড়ায় কোন বেদিন কাফের মুশরিক নাস্তিক আর মুরতাদ যদি আপনার বুক বরাবর রাইফেলের বন্দুকের গুলি ধরে যদি বলে এখন ইসলাম ছাড়তে হবে, বুক টান করে কি তখন বলতে পারবেন কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? পারবেন? পারবেন? বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব ঈমান? আরো আস্তে, জীবন দিয়ে দেব ঈমান, ঈমান।